আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের শখের খামারে আমার আরও একটি স্বপ্ন পূরণ হলো আলহামদুলিল্লাহ। আজকে প্রথমবার আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্টাম সাদা পরি ডিম দিছে মাশাআল্লাহ। অনেক দিনের স্বপ্ন ছিল বা ইচ্ছে ছিল বা শখ ছিল যে আমাদের খামারে হোয়াইট জাপানিজ ব্যান্টাম বা সাদা পরি বা শৌখিন মুরগি আনবো, কিন্তু অর্থনৈতিকের কারণে কিন্তু আমরা এই মুরগিগুলো অ্যাডাল্ট মুরগি কিনতে পারিনি। অর্থনৈতিক সামর্থ্য না থাকায় আমরা কিন্তু এইগুলো দুই মাসের বাচ্চা কিনছিলাম। ওই দুই মাসের বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখেন আজকে তিন মাস আমি এখানে পালন করার পর আজকে আমি ওদের কাছ থেকে প্রথমবার ডিম পাইছি। এই মুরগিগুলোর বয়স যখন ছিল আড়াই মাস তখন আমি কিনছিলাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা জোড়া। আর এই সাড়ে চার হাজার টাকা আমি পরিশোধ করি হচ্ছে চার মাসে। তার সাথে আমি ওরকমভাবে ডিল করে আনি, যেহেতু তখন আমার কাছে ওরকম টাকা ছিল না, সেই কারণে আমি কিস্তিতে কিনি এই মুরগি জোড়া। এক জোড়া show quality white Japanese bantam কিনতে গেলে কিন্তু মিনিমাম আট থেকে দশ হাজার টাকা পর্যন্ত দাম হয়, যে কারণে আমরা কিন্তু রিস্ক নিয়ে হলো ছোট বাচ্চা কিনছিলাম। এরকম গত সপ্তাহে আমরা আমাদের শখের খামার থেকে আমাদের যে শখের দেশি মুরগির বাচ্চা ফুটছিল ওই বাচ্চাগুলো কিন্তু আমরা বিক্রি করে দিছি। সেই ভিডিওটা কিন্তু আপনারা সকলে দেখছিলেন এবং সেখান থেকে আমাদের কিন্তু ওই দেশি মুরগির সাথে আমাদের বেশ কিছু গোল্ডেন সেব্রাইট মানে শৌখিন মুরগির বাচ্চাও ছিল। আজকে আমরা থেকে যাওয়া সেই শৌখিন মুরগির বাচ্চাগুলোকে মূলত এই যে যে ঝুড়ির ভিতরে বাচ্চাগুলো দেখছিলেন এই বাচ্চাগুলো মূলত আমরা আজকে আমাদের শৌখিন মুরগির রুমে নিয়ে যাব। এই বাচ্চাগুলোর বয়স আজকে হচ্ছে দশ দিন। যেহেতু দশ দিন হয়ে গেছে সুতরাং এই বাচ্চাগুলো আমরা আর ব্রুডিংয়ে রাখবো না। আমাদের শৌখিন মুরগির রুমে যে আমরা যে সেট আপগুলো আছে ওই সেট আপে আজকে নিয়ে যাব। আমাদের শৌখিন মুরগির রুমে যে খাঁচাটা আছে এই খাঁচাটা আপনারা সবসময় আমার প্রতি ভিডিওতে দেখেন। এইখানে ভিতরে যে বাচ্চাগুলো আমরা যেই খোপটায় রাখতেছি এই খোপটা মূলত আমরা ছোট বাচ্চা বড় করার জন্যই বানাইছি ছোট করে। মাঝখানে তিনটা খোপ বাদে নিচে কিন্তু বড় তিনটা খোপ আছে এবং উপরে বড় তিনটা খোপ আছে। ওইখানে মূলত আমরা আমাদের যে প্যারেন্টস আছে ওই প্যারেন্টসগুলো রাখি। এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে এবং মার্কিং অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বিক্রি করার আগ পর্যন্ত এই গোল্ডেন সেব্রাইটের বাচ্চাগুলো আমরা এখানেই রাখি, এখান থেকে বড় করার পর বিক্রি করি। যাই হোক, আগে পরে কোনো ভিডিওতে আমরা কিন্তু আমাদের এই যে যে দেশি মুরগি আছে এই তিন পিস দেশি মুরগি কিন্তু আপনাদেরকে কখনো দেখাই। গত সপ্তাহে যে আমরা একটা ভিডিও পোস্ট করছিলাম ওই ভিডিওতে কিন্তু আপনারা এই মুরগি তিনটা দেখে ফেলছিলেন। ওই ভিডিওতে মূলত আমাদের এই মুরগিগুলো আপনাদের দেখানোর কোনো ইচ্ছা ছিল না, যে কারণে আপনারা এই মুরগি তিনটা সম্পর্কে জানতে চাইছেন। এই তিন পিস দেশি মুরগি মূলত আমাদের খামারে বড় হয়েছে, একটা মোরগ এবং দুইটা মুরগি। এই মুরগিগুলো আমরা আটকে রাখছিলাম এই কদিন, কারণ হচ্ছে ওই যে যে পিছনে যে আমাদের ব্রুডিং সেট আপ দেখছেন এখানে আমরা ছোট বাচ্চা ব্রুডিং করছিলাম। দুই মাস আগে আমাদের সাত পিস বাচ্চা ছিল, সেখান থেকে এই তিন পিস বাচ্চা এখনো বেঁচে আছে।